কয়টা জাতি?
কয়টা জাতি? কয়টা জাতি?
আওয়াজ দেন, কয়টা?
আওয়াজ দেন, কয়টা?
দুইটা জাতি।
দুইটা জাতি।
একটা হলো জিন জাতি, আর একটা হলো মানুষ।
একটা হলো জিন জাতি, আর একটা হলো মানুষ।
এই দুইটা জাতির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই দুইটা জাতির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
একটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন।
একটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন।
জিন জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন।
জিন জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে।
তারা এই পৃথিবীতে আসবার পরে মারামারি, কাটাকাটি, হানাহানির মধ্যে লিপ্ত থাকবার কারণে,
তারা এই পৃথিবীতে আসবার পরে মারামারি, কাটাকাটি, হানাহানির মধ্যে লিপ্ত থাকবার কারণে,
অতিরিক্ত ফাসাদের মধ্যে লিপ্ত হবার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিন জাতিকে ধ্বংস করে দিয়েছেন
অতিরিক্ত ফাসাদের মধ্যে লিপ্ত হবার কারণে সুবহানাহু ওয়া তাআলা এই জিন জাতিকে ধ্বংস করে দিয়েছে
এবং আল্লাহ তাআলা তাদের উপরে লানত করেছেন।
এবং আল্লাহ তাআলা তাদের উপরে লানত করেছেন।
কেমন?
কেমন?
তারা এই পৃথিবীতে চলাচল করতে পারবে, কিন্তু মানুষ তাদেরকে দেখতে পারবে না।
তারা এই পৃথিবীতে চলাচল করতে পারবে, কিন্তু মানুষ তাদেরকে দেখতে পারবে না।
আমরা তাদেরকে দেখতে পাই?
আমরা তাদেরকে দেখতে পাই?
আপনারা যারা আছেন দেখছেন কোনোদিন জিন দেখছেন?
আপনারা যারা আছেন দেখছেন কোনোদিন জিন দেখছেন?
দেখি নাই।
দেখি নাই।
তাদের আকৃতি বিভিন্ন রকমের হতে পারে।
তাদের আকৃতি বিভিন্ন রকমের হতে পারে।
এদের আকৃতি, এই জিন জাতির আকৃতি কুকুরের ন্যায় হতে পারে, এই জিন জাতির আকৃতি ব্যাঙের ন্যায় হতে পারে, এই জিন জাতির আকৃতি বিড়ালের ন্যায় হতে পারে।
এদের আকৃতি, এই জিন জাতির আকৃতি কুকুরের ন্যায় হতে পারে, এই জিন জাতির আকৃতি ব্যাঙের ন্যায় হতে পারে, এই জিন জাতির আকৃতি বিড়ালের ন্যায় হতে পারে।
বিভিন্ন রকমের আকৃতিতে তারা ধারণ করে।
বিভিন্ন রকমের আকৃতিতে তারা ধারণ করে।
যে জাতি বিলুপ্ত হয়ে গেছে, যাদেরকে আমরা দেখি না, তাদেরকে আল্লাহ তাআলা লানত করে পৃথিবীর থেকে আমাদের চক্ষুর আড়াল করে দিয়েছেন।
যে জাতি বিলুপ্ত হয়ে গেছে, যাদেরকে আমরা দেখি না, তাদেরকে আল্লাহ তাআলা লানত করে পৃথিবীর থেকে আমাদের চক্ষুর আড়াল করে দিয়েছেন।
আমরা তাদের বিষয়ে আলোচনা না করি।
আমরা তাদের বিষয়ে আলোচনা না করি।
এখন আমরা মানুষ যারা আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে এই মহাবাণী আল কোরআনুল কারীম খান আল্লাহ তাআলা দিয়েছেন সমাধানের জন্য।
এখন আমরা মানুষ যারা আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে এই মহাবাণী আল কোরআনুল কারীম খান আল্লাহ তাআলা দিয়েছেন সমাধানের জন্য।
আমরা যখন বিভ্রান্তির মধ্যে পড়ে যাব, আমরা যখন বুঝবো না, তখন এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা দিয়েছেন যে তোমরা এই কোরআনের কাছে আসো, এর সমাধান তোমরা পেয়ে যাবা।
আমরা যখন বিভ্রান্তির মধ্যে পড়ে যাব, আমরা যখন বুঝবো না, তখন এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা দিয়েছেন যে তোমরা এই কোরআনের কাছে আসো, এর সমাধান তোমরা পেয়ে যাবা।
জান্নাতে যাওয়ার একমাত্র কেবলমাত্র হাতিয়ার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে এই কোরআনুল কারীম খানাকে এখনো রেখেছেন।
জান্নাতে যাওয়ার একমাত্র কেবলমাত্র হাতিয়ার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে এই কোরআনুল কারীম খানাকে এখনো রেখেছেন।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে দুইটা জাতিকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
দুইটা জাতিকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে পাঠিয়েছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, মানব মণ্ডলীকেও আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামি, আমি আল্লাহর দাসত্ব করবার জন্য, অন্য কারো ইবাদত দাসত্ব গোলামি করবার জন্য নয়। তাহলে আমরা মুসলমান গোলামি করব কার? আওয়াজ দিয়ে বলেন, গোলামি হবে কার? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমরা মানুষ গোলামি করব, মাথা নত করব কার কাছে? আওয়াজ দিয়ে বলেন কার কাছে? সেই ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমান, সূরাতুল লুকমানের আল্লাহ পাক রব্বুল আলামিন আট নম্বর আয়াতে কারিমার ভিতরে চমৎকার করে কিছু কথা বলেছেন। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে দুইটা কথা বলেছেন। এই দুইটা কথা যে আল্লাহর গোলাম মানতে পারবি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার ওই গোলামটারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। কয়টা কথা? কয়টা কথা? দুইটা। সময় খুব কম, দুইটা কথারই একটু হলেও বলে যাব ইনশাআল্লাহ। এক নম্বর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর কথা ভালো করে খেয়াল করবেন, আপনি কোথায় আছেন, আপনার ঈমান আছে কিনা একটু টের পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার কথা বললেন, নিশ্চয় যারা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনে, আমি আল্লাহ তাআলা যেই বিষয়গুলোর উপরে ঈমান আনার জন্য বলেছি সেই বিষয়গুলোর উপরে ঈমান আনবে। মোট কথা, যাদের অন্তরে ঈমান বলতেই দৌলত, ঈমান নামক দৌলত খানা আছে। এক নাম্বার শর্ত হলো ঈমানদার। আপনারা যারা এখানে উপস্থিত আছি, আমরা যারা আছি, একটু বুঝে থাকলে বলেন দেখে আমাদের ঈমান আছে না নাই? বোঝেন নাই কথা? বোঝেন নাই কথা? ঈমান আছে? ঈমান আছে? ওই যে অতি চিল্লাচ্ছে আছে, এটা কি হয়েছে? আপনারা বোঝেন নাই আমার কথা? আমরা যারা আছি ঈমান আছে না নাই? ঈমান না থাকলে কি মাহফিলত আসলাম হয়? যে যুবকগুলা রাস্তা চিল্লাচ্ছে তোমারে তো দরকারে দিয়েছো, নালচা খাওয়াবো আলা পরে। আমাদের ঈমান না থাকলে কি এই জায়গায় আসছি আমরা? কথা বলেন, আসছি? ঈমান আছে বলেই তো আসছি, ঠিক কিনা বলেন?
এক নাম্বার কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইমানের কথা বলেছেন। ইমানটা কি জিনিস একটু খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আয়াতে কারিমার ভিতরে এই কথা ইমানের কথা বলেছেন। তার মধ্যে আমি আপনাদের সামনে তুলে ধরি সূরাতুল বাকারার আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর আয়াতে কারিমার ভিতরে চমৎকার করে বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অদৃশ্য বিশ্বাস করা। আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আওয়াজ দিয়ে বলেন, করি কি করি না? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করি, এই তো আমরা ইমানদার হয়ে গেলাম। এরপরে আপনি ইমানদার, এখন নিজেকে দাবি করেন আমরা এখানে যারা আছি সবাই ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে ইমানদার হিসেবে বিশ্বাস করো যে আমি ইমানদার। দুই নাম্বার ওই ব্যক্তির কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নামাজের কথা। যারা ইমানদার নিজেকে দাবি করবে তারা নামাজ পড়বে। আজকে আমরা নিজেকে ইমানদার বড় সুফি দাবি করি, কিন্তু নামাজ পড়বে চাই কথা কয় না চাই। এ কথা কইলেও মৌলবি জঙ্গি, কথা কন না কেন? আজকে ইমানদার আমরা নিজেকে দাবি করি। ফিলিস্তিনের মুসলমানরা মরতেছে, ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলের হায়না বাহিনী, ইসরায়েলের গুন্ডারা, ইসরায়েলের নরপিশাচ, এই জানোয়াররা, ইসরায়েলের এই জানোয়ারগুলো ফিলিস্তিনের মুসলমানদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমরা মুসলমান এমন ইমানদার, এখান থেকে প্রতিবাদও করতে পারি না, ঠিক কিনা বলেন? আর যদিও বা আমরা প্রতিবাদ করি, আবার কিছু ইমানদার আছে, ইমানদার নামক এই বেঈমান মুনাফিক গুলো বলে না না খবরদার ওই মিছিলত যান না, আছে না নাই? মিছিলে যাওয়া যাবে না, আছে না নাই? মিছিলে যাওয়া যাবে না, ওখান থেকে গেলে বাবা যদি আবার পুলিশে ধরে নিয়ে যায়, আছে না নাই? এমন আমার ইমানদার, আমরা এমন ইমানদার হয়ে গেছি। তাহলে এক নাম্বার কথা হলো ইমান, ইমানটাকে মজবুত করতে হবে। ও মুসলমান ইমানদার, যে কোনো মুহূর্তে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার জন্য যে কোনো মুহূর্তে ইমানদার হয়ে ঝাঁপিয়ে পড়ার দরকার আছে না নাই? আজকে আমাদের ইমান তো ওই দিকে নিয়ে যায় না। আমাদের ইমান কয় ঘরের ভিতরে থাক বাবা, পুলিশ ধরবে, মারামারি, দৌড়ে দৌড়ি, চিল্লে চিল্লি, ওটার দরকার নাই, ফাটাফাটির কেন আমরা আমরা ইমানদার ঘরের ভিতরে থাকবো, নামাজ কালাম করব, আল্লাহ বিল্লাহ করবো, খামো দামো, বউ সোয়া নিয়ে ঠিক থাকবো, আছে না নাই? এগুলার আগে বাস ফাটাবে।
এই মুনাফিক গুলার আগে বাঁশ ফাটাবে আল্লাহ।
এই মুনাফিক গুলার আগে বাস ফাটাবে আল্লাহ।
এখন কথা হলো, প্রথম নাম্বার কাজ হলো আমাদের ইমান হলো, ইমানটাকে মজবুত রাখতে হবে। ও মুসলমান, ইমান যার মজবুত থাকবে, ইমান যার মজবুত থাকবে, ইমানটা হলো বড় দামি জিনিস। এই ইমান নামক দৌলত যার হারিয়ে যাবে, এই মানুষটা মুনাফিক হয়ে মারা যাবে। এই জন্য সর্বসময়ের জন্য ইমান নামক দৌলতটাকে আল্লাহর ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য সর্বক্ষণ প্রস্তুত রাখতে হবে। আমরা রাস্তায় রাজি আছি না নাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন আসেন, এক নাম্বার কাজ হলো ইমান। দুই নাম্বার যে কাজটা আমাদের, আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে বলেন, ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার ইমান। দুই নাম্বার কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা ইমান আনার পরে তোমাদের কাজ হলো আমলে সলে করা, অর্থাৎ নেক আমল করা। কি করা? কি করা? কি করা? নেক আমল করা। এখন নেক আমলটা কি জিনিস আর নেক আমল করলে লাভটা কি, এতটুকুন বলতেই আমার হয়তোবা ক্ষমতা আমি হারায় ফেলবো ইনশাআল্লাহ, টেনশনের কারণ নাই। নেক আমলগুলোর ভিতরে উলামায়ে কেরামগণ বলেন, যতগুলো নেক আমল আছে এই নেক আমলগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ নেক আমল হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। যতগুলো নেক আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ নেক আমল যেটি, সেটি হচ্ছে সালাত, নামাজ। সুবহানাল্লাহ বলেন। আমরা মুসলমান আজকে সব কিছু করতে রাজি আছি, নামাজ পড়তে রাজি নাই, আছে না নাই? ঠিক ঠিক। আমরা নামাজ পড়তে চাই না। অনেকে আছে বেটা বেটি এলাম ছোট, আমার আব্দুল্লাহর মতো বেটা বেটি ছোট, বড় হোক বেটির বিয়েও দেই জামাই পাই, বেটার বিয়েও দেই বউ পাই, নাতি নাতনি হোক, তারপরে বয়স যখন হবে দাড়ি থুইয়া তারপরে মসজিদত যে আল্লাহ বিল্লাহ করবে। এই বদমাইশ গুলো মসজিদে যে দুর্নীতি করে, কথা বলেন না কেন? এই বদমাইশ গুলা বুড়াতি বয়সে যখন মসজিদে ঢোকে, বাইরত যে কোড়র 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 করতে করতে অভ্যাস হয়ে গেছে, মসজিদে যে ইমামের পেছনে যে কোড়র কোড়র করে, আছে না নাই? দেখবেন যে এই বদমাইশ গুলা যখন ইমাম সাহেব আলোচনা করে একবার হাতের বিধি দেখে আর একবার দেওয়ালের বিধি দেখে। আগেকার যেগুলো বদমাইশ ছিল এগুলো তো একটু সিঙ্গেল দেয়, আর এখন যেগুলো বদমাশ, এই বেয়াদব গুলো ডাইরেক্ট কয় হুজুর ঘড়ির দিকে না তাকা।
আর এখন যেগুলো বদমাশ, এই বেয়াদবগুলো ডাইরেক্ট কয় হুজুর ঘড়ির দিকে না তাকা।
এই বেয়াদব গুলো জুতা মারা দরকার।
এই বেয়াদবগুলো জুতা মারা দরকার।
বেয়াদব তোমার হুঁশ নাই?
বেয়াদব তোমার হুঁশ নাই?
হুজুরের যদি জ্ঞানের জ্ঞানের সময়ের এতটুকুন জ্ঞান না থাকতো তাহলে আর ইমামতি করতো না।
হুজুরের যদি জ্ঞানের জ্ঞানের সময়ের এতটুকুন জ্ঞান না থাকতো তাহলে আর ইমামতি করতো না।
কথা বলেন না কেন, ঠিক কিনা?
কথা বলেন না কেন, ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর।